নির্বুদ্ধিতার কারণে আজকে আমরা এই জলবদ্ধতার মধ্যে আছি। আমাদের কোনো পরিকল্পনায়, যত পরিকল্পনা হয়েছে 2 নম্বরের পরিকল্পনা, আগে চুরির টাকা একখানা করো, দ্বিতীয়ত কাজের টাকা। এটা তো দুই সাইডে এভাবে ড্রেন করার কোনো মানেই হয় না। এই যে বড় বড় শহর হয়েছে, ড্রেনেজ ব্যবস্থা হচ্ছে রাস্তার মধ্যেখানে, এই বড় বড় ড্রেনটা তো ওরকম করলে তো আজকে আমাদের পানি খেতে হয় না।
মানে কোন রকমের একটা রোডের কাজ করব, কি পরিমাণ ইঞ্জিনিয়ারের কেমন কি ব্যবহার করব, ওই রকম চিন্তা ভাবনার পূর্ব কোনো পরিকল্পনাই নাই। তাহলে এসব কাজ করার দরকার কি?
শুকনার সময় ড্রেনের কাজ ধরে না, বর্ষা আসলে ড্রেনের কাজটা ধরে। এটাই আমাদের মূল সমস্যাটা। যদি পৌষ মাঘ ফাল্গুন ওই সময় ড্রেনের কাজটা ধরতো, তাহলে হয়তো এই অবস্থাটা হয়তো হতো না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমাদের কুমিল্লা শহরের কিছু স্পট রয়েছে যেখানে প্রতিনিয়ত জলাবদ্ধতা হয়ে থাকে এবং এই সকল স্পটগুলো কিন্তু মূলত নিচু এরিয়াতে অবস্থিত এবং কুমিল্লা সিটি কর্পোরেশন বরাবর মতো তারা কিন্তু এই যে জনবলের যে সংকট রয়েছে, এই সংকট থাকা সত্ত্বেও কিন্তু আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। আমাদের পরিচ্ছন্নতা কর্মী যারা রয়েছে তারা প্রতিনিয়ত ড্রেন পরিষ্কার করছে, খাল পরিষ্কার করছে এবং আমরা যেটা করছি যে আগামী সপ্তাহের মধ্যে আমাদের এই আমরা 4টা খাল আমরা এই টেন্ডার অলরেডি হয়ে গিয়েছে এবং আমরা ঠিকাদার কিন্তু নির্বাচন করা হয়েছে এবং তারা এই আগামী এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করবে।
কুমিল্লা সিটি কর্পোরেশন আসলে একটু লো লেয়িং সিটি কর্পোরেশন। এদিকে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, পশ্চিম দিকে হচ্ছে লালমাই পাহাড়ের পাদদেশ, আর উত্তর দিকে হচ্ছে গোমতী নদীর এমব্যাঙ্কমেন্ট, যার কারণে কুমিল্লা সিটি কর্পোরেশন অনেকটা রিজার্ভারের মতো। এই কারণে এখানে জলাবদ্ধতার প্রখরতা একটু বেশি। তারপর আমরা চেষ্টা করতেছি যাতে জলাবদ্ধতা কম হয়। আমরাও খুব মর্মাহত এই ড্রেনটার বিষয়টা। ওই অংশটুকু হচ্ছে এটা ওপেন রাখাই হয়েছে হচ্ছে পরিষ্কার করার জন্য, ঠিক আছে? যেহেতু পানিতে একটু বেশি ছিল, তো রাস্তার উপরে পানি ছিল, ওই মহিলাটা ভদ্র মহিলা অবশ্য বুঝতে পারে না, উনি চলছে। তবে ওনার ক্ষয়ক্ষতি হয়েছে, তুলে ফেলছে অবশ্য, উনি নিজেই উঠে গেছে। যাক, এটা আসলে হওয়ার কথা ছিল না, এই জন্য আমরা দুঃখিত কুমিল্লা সিটি কর্পোরেশন পক্ষ থেকে।